আসসালামু আলাইকুম। দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না। আপনি যদি কুরআন শরীফ পড়তে জানেন না তাহলে এর চেয়ে দুঃখের বিষয় আর হতে পারে না। তাই অতি সহজে এবং অল্প সময়ের মধ্যে আপনি কুরআন শরীফ শিখে যাবেন এই ভিডিওগুলির মাধ্যমে।
জের জবর পেশ জানার পরে এখন আমরা জানবো একটা জিনিস, সাকিন কি। তো এইভাবে এইটা হচ্ছে সাকিনের চিহ্ন, মানে এটা হচ্ছে সাকিন। আমরা জানিছি এটা হচ্ছে এই জবর, এটা জের, এটা হচ্ছে পেশ। এবং জবরের উচ্চারণ আমরা জানি বাংলা আকারের মতন, যেমন হামজা জবর আ, এটা জানি আমরা রসইকারের মতন, হামজা জের ই, এটাকে জানি আমরা বাংলা রসৌকারের মতন, যেমন হামজা পেশ উ। এখন আমরা জানবো সাকিনকে কীভাবে উচ্চারণ করে। সাকিনকে আমরা এই যে হামজা জবর বলি, কিন্তু বা সাকিন আমরা বলতে হয় না, তার আগে যে অক্ষর থাকবে ওই অক্ষরের দিয়ে বর্ণটা দিয়ে বাদর বর্ণটাকে মিলিয়ে একসাথে পড়তে হবে। যেমন হামজা বা জবর আব, এখানে হামজা বা সাকিন জবর আব বলতে হবে না। আমরা বা যখন সাকিন দেখব পরের অক্ষরটা, তখন আগের অক্ষরের এই এই যে হরকত আছে জের জবর পেশ, এটাকে দিয়ে বাদর অক্ষরটাকে উচ্চারণ করব। যেমন হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব। আবার বলেন হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব। হামজা তা, এটাকে জানি আমরা তা, এটা হচ্ছে সাকিন, এটা হচ্ছে জবর। তো সাকিনটা পড়তে হয় না, জাস্ট বলতে হবে হামজা তা জবর আত, হামজা তা জের ইত, হামজা তা পেশ উত, হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, হামজা নুন জবর আন, হামজা নুন জের ইন, হামজা নুন পেশ উন। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জের will, wow লাম পেশ উল। রাহা জবর রাহ, রাহা জের রিহ, রাহা পেশ রুহ। তো এটা আপনি যদি জের জবর পেশ জানেন এবং অক্ষরগুলোর উচ্চারণ জানেন, তাহলে আপনি এটা অতি সহজেই শিখে যাবেন। আপনি ভিডিওটা পোস্ট মারেন এবং এটা আরও একবার আপনি বা দুইবার তিনবার করে আপনি এই উচ্চারণগুলো করে নেন। যদি আপনি জান না তাহলে ভিডিওটা আবার শুরু থেকে আরও একবার দেখে নেন, তাহলে উচ্চারণগুলো আপনি অতি সহজে শিখে যাবেন। এগুলো পড়েন এখন। আগে আমরা হামজা দিয়ে সবগুলো অক্ষরের সাথে এই জবর এবং জের পেশ দিয়ে এবং বাদের অক্ষরকে সাকিন দিয়ে আমরা পড়েছি। এখন বা দিয়ে পড়ব। বা নুন জবর বান, বা নুন জের বিন, বা নুন পেশ বুন, বান বিন বুন। আবার বলেন বা নুন জবর বান, বা নুন জের বিন, বা নুন পেশ বুন, বান বিন বুন। মিম নুন জবর মান, মিম নুন জের মিন, মিম নুন পেশ মুন, মান মিন মুন। লাম মিম জবর লাম, এই মিমের সাকিনটা এই উঠছে না, লাম মিম জবর লাম, লাম মিম জের লিম, লাম মিম পেশ লুম, লাম লিম লুম। তা বা জবর তাব, তা বা জের তিব, তা বা পেশ তুব, তাব তিব তুব। হামজা মিম জবর আম, হামজা মিম জের সরি হামজা মিম জবর আম, হা লাম জের হিল, হা মিম পেশ হুম। এটা হচ্ছে আম, এটা হচ্ছে হিল, এটা হচ্ছে হুম। তাহলে কি হলো? আম হিল হুম, আম হিল হুম। হামজা নুন জের ইন, কাব নুন পেশ কুন, ইন কুন, তা মিম পেশ তুম। কি হলো? ইন কুন তুম। লাম মিম জবর লাম, ইয়া হা জবর ইয়াহ, লাম ইয়াহ, কাফ মিম পেশ কুম। কি হলো? লাম ইয়া কুম। হামজা জাল জের is, calf লাম পেশ কুল, তাফ মিম পেশ তুম। এটাকে একত্রিত করে উচ্চারণ কি হবে এটা আপনি আমাদেরকে কমেন্টে জানাবেন। ভিডিও যদি আপনার কাছে একটু সামান্য পরিমাণে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।